পূর্বের পর্বে আমরা দেখেছি কনস্টান্টিনোপলকে কেন বলা হতো অজেয় দুর্গ এবং কেন শত শত বছর ধরে কেউ তা জয় করতে পারেনি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন BishoyBarta, ইতিহাসের পাতা থেকে তুলে আনা সত্য কাহিনী। আজ আমরা জানব কিভাবে মুহাম্মদ আলফাতিহ প্রস্তুতি নিলেন সেই অজেয় দুর্গ জয়ের জন্য। কনস্টান্টিনোপল জয়ের জন্য মুহাম্মদ আলফাতিহ পরিকল্পনা শুরু করেন ছোট থেকে বড় সব দিকেই। বিশাল কামান তৈরি, তিনি নতুন ধরনের বিশাল কামান বানানোর নির্দেশ দেন, যা এমন বড় পাথর ফেলে প্রাচীর ভাঙতে পারে যা আগে কোনো সেনাবাহিনী করতে পারত না। নৌবাহিনীকে শক্তিশালী করার জন্য বিশেষ জাহাজ তৈরি করা হয়, যেখানে সৈন্যরা দ্রুত চলাচল করতে পারে। সেনাবাহিনীকে তিন ভাগে ভাগ করে বিশেষ কৌশল অনুযায়ী প্রস্তুত করা হয়। শত্রুর সরবরাহ বন্ধ করতে শহরের চারপাশে ধীরে ধীরে অবরোধ নীতি চালু করা হয়। প্রত্যেক পদক্ষেপ ছিল অত্যন্ত সূক্ষ্ম পরিকল্পনা অনুযায়ী, যা একদিন বিজয় নিশ্চিত করে। এই সমস্ত প্রস্তুতি ছিল একটি জটিল সমন্বয়, যা শুধু সেনাবাহিনীকে শক্তিশালী করেনি, বরং মুহাম্মদ আল ফাতিহের দূরদর্শী নেতৃত্বকেও দৃঢ় করেছে। যে সৈনিকরা পূর্বে অজয় দুর্গ জয় করতে পারেনি, তাদের বিরুদ্ধে মুহাম্মদ আলফাতিহ এক নতুন কৌশল, এক নতুন শক্তি নিয়ে দাঁড়িয়েছিলেন। এভাবেই প্রস্তুতি নেওয়া শুরু হয় ইতিহাসের সবচেয়ে মহৎ অভিযান, যা বদলে দেয় কনস্টান্টিনোপল এবং বিশ্বের ইতিহাস। তো ভিউয়ার্স, পরের পর্বে আমরা দেখব কিভাবে শুরু হয় সেই চূড়ান্ত যুদ্ধ এবং কনস্টান্টিনোপল দখলের প্রথম ধাপ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।